আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো দুপুরবেলা আবার একটি নতুন ব্লগে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি হলো টমেটো, কাঁচা টমেটো আর পাকা টমেটো একসাথে মিক্স করে ভাজি করতেছি, দেখেন। তো ভাজিটা শেষ পর্যায়ে চলে আসছে, আর এখানে ওরা কাজ করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাইস, তোমাদের এখন সব ভিডিওতে আমি থাকবো না, কারণ না আমার স্কুল খুলে গেছে। এখন আমার নয়টা থেকে চারটা থেকে স্কুল শুরু হয়ে গেছে।
হুম তোর কি মেয়ে আমার চকলেট খাচ্ছে দেখেন। শর্মিলা লেচু আর চকলেট কিনে দিছে। ভাত আবি যাবি খেলে কি ভাত খেতে ইচ্ছা হয়?
ম্যাগি
আমি শাক দিয়ে দিলাম। এখন আমি এখন বাটার জন্য প্রস্তুতি। এই যে কাঁচা নিয়েছি, আর এই যে কাঁসার ইটা, আর হলো একটা ল্যাঞ্জা। তো এটাকে হলো আমি এখন পাটায় বেটে নিব।
মেহেরুনের লগে একটু দেখো, মেহেরুন কই যায়।
তো আমি যেটা দিয়ে স্ট্যান্ড বানাইছিলাম সেটা হলো আমার মেয়ে সেদিন ভাঙছে দেওয়ারে, আজকে ভাঙছে মেয়ে। তো আজকে আর বসাইতে পারতাছি না, তার জন্য আমি নিজ হাতে ধরে নিয়েছি। তো একা হাতে তো আর ভর্তাটা বানানো যায় না। তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি একটু দেখাইতাছি এক হাতে ধরে। তো এক হাতে তো আর মিশ করতে পারবো না এই কাইনসা বেটে। ভাবছিলাম শুকনো মরিচ বানাবো, কিন্তু শুকনো মরিচে প্রচুর পরিমাণে গ্যাস, তার জন্য ভাবলাম কাঁচা মরিচ দিয়ে বানাইনি। আমার এমনিতেই গ্যাস্ট্রিকের সমস্যা বেশি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে কি রান্না করলাম তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কয়দিন যাবত রান্নার ভিডিওটা দেই না, তো আজকে দিলাম, আমার সঙ্গে থাকবেন। তো মশলায় দিলে এক হাতে দেখেন ভালোই মিশ হলো, খারাপ হয়নি। দুই হাতে তো আরেকটু বেশি জোর। তো আমি পুরা ভর্তাটা শেষ করে নিই, তারপর আবার শেয়ার আপনাদের সাথে শেয়ার করব। এখানে হলো একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিলাম।
তো কাঁচা পেঁয়াজটা দিলে হলো অন্যরকম একটা স্বাদ আসে, তার জন্য আমি হলো এভাবে বানাই না। তো আজকে ভাবলাম এভাবে বানাই, অনেকেই বানায় এভাবে। তো আমার মা চাচিরাও এইভাবেই বানায়, কিন্তু আমার শাশুড়ি আবার যেভাবে বানায় ওইভাবেই আমি ভর্তাটা বানানো শিখছি। তো এইভাবে ভর্তাটার এক স্বাদ আর ওইভাবে এক স্বাদ, একটা কাঁচা পেঁয়াজের একটা স্বাদ আসে, ওইভাবে তার কাঁচা পেঁয়াজ নেই। তো ভর্তাটা বানানো শেষ হয়ে গেল, এখন আমি ভর্তাটাকে উঠিয়ে নেব। পেঁয়াজটা হলো আধা কাঁচা আধা ভাঙ্গা রাখলাম আর কি, বেশি মিহিস করলাম না। দেখেন হাতের ভিতর দিয়ে কিভাবে চাপটি বানাই, হাত দিয়ে দিলে একেবারে পাঁপড়ের মতো পাতলা হয়ে যায়। তো এই চাপটিটা খেতে হলো অনেক মজা লাগে, চা দিয়ে বা কোনো ভর্তা দিয়ে। যেগুলো নিচে রাখা মুই কান দিকে দেখ কর দেখা ও দেখা আন্দার এই যে চাপটিটা হলো হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। দেখেন কি পাতলা, একবারে লাগতেছে যে পাপড় পাপড়। আর এই যে হলো চা বানাইতেছি, রাখো রাখো এখানে রাখো। আর বাইরে হলো অনেক কুয়াশা। কি কি খাইবা? আচ্ছা দিতেছি দাঁড়াও। ওর দেখা ওর দেখা। এই কি খাইবা? এই চাপি খাইবা? বসো বসো বসো। মেরুন হলো খাইবে, মেরুন ক্ষুধা লাগছে, মেরুনটা আগে একটু খাওয়াইতে হবে। না না রাখো রাখো, গরম গরম। এই ও জনি কর, ওই দেখা ওই দেখা মেরুন দেখা। এই যে মেহেরুন হলো চাপটি খাচ্ছে।